শৈশব থেকেই মোশাররফ বাবার নেওটা। বাবা যা যা করবেন তার যেন সেগুলোই করতে হবে। বাবার পিছে পিছে ঘোরা ছিল মোশাররফের অভ্যাস। এমনও হয়েছে চাচাতো ভাই বা সহপাঠী বন্ধুদের সঙ্গে খেলছেন, হঠাৎ দেখলেন দূরে বাবা আসছে, ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরতেন। যতদিন জীবিত ছিলেন ততদিন তিনিই ছিলেন আমার সেরা বন্ধু, বলেন মোশাররফ করিম। বাড়িতে থাকলে বাবা যা করতেন তিনিও তাই করতেন। বাজারে চা খেতে গেলে বাবা তাকেও সঙ্গে নিতেন। বাবা যেভাবে চা খেতেন মোশাররফ করিমও খেতেন সেভাবে। এই অভিনেতার ধারণা বাবাকে অনুকরণ করতে গিয়েই অভিনয়ের সুপ্ত বীজ জেগে ওঠে। এমনকি তার কথা বলা, পড়া, চলা, হাঁটা, এমনকি চারিত্রিক বৈশিষ্ট্যও বাবার কাছ থেকে পেয়েছেন তিনি। তিনি বলেন, আমার প্রায়ই মনে হয় বাবা বেঁচে থাকলে তাকে শুটিংয়ে নিয়ে আসতাম। অন্য সবার মতো বাবা আমার শুটিং দেখে হেসে ফেলতেন। আমি ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরতাম। বাবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখে সবাই হেসে ফেলত। ১৯৮৯ সালে থিয়েটারে কাজ শুরু করেন মোশাররফ করিম। সেই থেকে শুরু হয় ক্যারিয়ারের বয়স আজ ৩১ বছর। থিয়েটারের সঙ্গে যুক্ত হওয়া প্রসঙ্গে তিনি বলেন, একদিন জানলাম তারিক আনাম খান নতুন একটি দল করবেন। তখনও দলের নাম ঠিক হয়নি। দলে যোগ দেওয়ার যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ। আমি তখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, রেজাল্ট হয়নি। অডিশনে অংশ নেওয়ার যোগ্যতা নেই। আমি সেটাই ফর্মে লিখে ভাইবা দিতে আসি। পরে ১৪০০ জনের মধ্যে থেকে বাছাই করে ২৫ জনকে নাট্যকেন্দ্রে কাজের সুযোগ দেওয়া হয়। আমি তাদের মধ্যে একজন। মঞ্চনাটকে অভিনয়ের ১৬ বছর পর ২০০৫ সালের ফেব্রুয়ারি মাস থেকে টিভি পর্দায় নিয়মিত হন মোশাররফ করিম। এর মধ্যে অনেক নাটকেই অভিনয় করেছেন। সেসব নাটকের টাইটেলে তার নাম যেত সংক্ষেপে KM Mosharraf Hossain. দিন যায়, পরিচিতি বাড়ে। ২০০৫ সালের শেষের দিকে হঠাৎ করেই নামের সঙ্গে করিম যুক্ত করে নিজের নাম বদলে ফেলেন তিনি। মোশাররফ হোসেন থেকে হয়ে যান মোশাররফ করিম। করিম কোত্থেকে এলো? এই অভিনেতা বলেন, করিম শব্দটি আমার বাবার নাম থেকে নেওয়া। বাবার নাম ছিল খলিফা মোহাম্মদ আব্দুল করিম। মোশাররফ করিম অভিনীত জনপ্রিয় নাটক ক্যারাম প্রচারের পর থেকে বিভিন্ন মহলে প্রশংসা কুড়ায় নাটকটি, বিশেষ করে তরুণদের কাছে। এরপরই আলোচনায় চলে আসেন এই অভিনেতা। নাটকটি পরিচালনা করেছিলেন মোস্তফা সরওয়ার ফারুকী। কিন্তু অভিনয় জীবনের টার্নিং পয়েন্ট এই নাটক শুরু করতেই চাননি তিনি। মোশাররফ বলেন, ক্যারাম নাটকে যখন অভিনয়ের প্রস্তাব আসে তখন অন্য একটি নাটকের শুটিংয়ের জন্য থাইল্যান্ডে যাওয়ার কথা। প্রথমবার দেশের বাইরে গিয়ে শুটিং করব, সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল।
তাই এই নাটকে অভিনয়ের ইচ্ছা ছিল না। পরে স্ত্রী জুই বলল, তুমি ক্যারাম নাটকটি করো, নাটকটি ভালো হবে। তারপর মত পরিবর্তন করি। ক্যারাম নাটকে অভিনয়ের আগে মোশাররফ করিম মাত্র একটি নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন। সেটি ছিল সৈয়দ আওলাদ পরিচালিত হ্যাপাস ভাই। ক্লাস 3-তে পড়াকালীন মোশাররফকে একটি কবিতা পড়তে বলা হলো, চাঁদ নিয়ে কবিতা। সেই কবিতা পড়ে এক ধরনের তৃপ্তি পেলেন তিনি। মোশাররফ করিম বলেন, এই তৃপ্তি আমার চেতনের সঙ্গে অবচেতনের যোগাযোগ ঘটালো। আমি কবিতাটি পড়ে কবিতার মধ্যে ঢুকে যেতে শুরু করলাম। সেই ছোট্টবেলাতেই কবিতার মধ্যে ঢুকে যেতে পেরে যে আনন্দ পেয়েছি, সেই আনন্দটা একান্ত আমার। ভীষণ অন্যরকম অনুভূতি, অব্যক্ত অনুভূতি। সেই থেকেই ঠিক করে ফেললাম এই আনন্দটা আমি সারা জীবন পেতে চাই। তাই তখন থেকেই আমার শিল্পী হওয়ার বাসনা, বাবার স্মৃতি। মোশাররফ করিমের বাবা খুব আধুনিক, একই সঙ্গে শৌখিন মানুষও ছিলেন। দামি ঘড়ি, দামি কলম পছন্দ করতেন। আফসোসের কথাও জানালেন মোশাররফ। তিনি বলেন, কয়েক বছর আগে সস্ত্রীক কলকাতা যাই। যাদবপুর সুপার সিটি মল নামে একটি মার্কেটে হঠাৎ লক্ষ্য করি বাবার ব্যবহার করা একটি নামি ব্র্যান্ডের একটি কলম। আমার খুব ভালো লাগলো, কিন্তু আমার কাছে কোনো রুপি ছিল না, শুধু ডলার। ডলার ভাঙাতে গেলে প্লেন মিস করব। কলমটি কিনতে খুব ইচ্ছে করছিল। অনেক অনুনয় বিনয় করেও ডলার দিয়ে সেই কলমটি কিনতে পারলাম না। মনটি ভেঙে গিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল মোশাররফ করিমের সম্পর্কে কিছু অজানা এবং জানা তথ্য। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং পরবর্তীতে কিসের উপরে এরকম আরও কিছু ভিডিও চান সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। এই পর্যন্তই, ভালো থাকবেন।